ভগিরথ ঘোষের মাস্টার স্ট্রোক, ঐক্যমঞ্চের বিরাট কর্মসূচি নয় দশ এগারোই জুলাই। অনেকে বলছিলেন যে ভগিরথ ঘোষকে আটকাতে হবে। যারা সরকারপন্থী বা যারা এতদিন সরকারের গুণগান করছিলেন তাদের দাবি, বিরোধীরা নাকি যখনই পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির কোনো একটা সম্ভাবনা দেখা যায় তখনই আন্দোলন করেন। এবং সোশ্যাল মিডিয়াতে পার্শ্ব শিক্ষক সমাজে বিভিন্ন গ্রুপে বিভিন্ন নেতৃত্বরা আন্দোলন আটকাতে উঠে পড়ে লেগেছিল। ভগিরথ ঘোষ ঐক্যমঞ্চের ব্যানারে আন্দোলন করবেন, অনেকেরই কিন্তু একটা এই ভয় ছিল। এবার ভগিরথ ঘোষ তাদেরকে যোগ্য জবাব দিলেন। ভগিরথ ঘোষ তাদের থেকে আরও দুপা এগিয়ে যে কর্মসূচি গ্রহণ করলেন তা অত্যন্ত একটা ভালো কর্মসূচি এই মুহূর্তে, যেমনটা মনে করছে পার্শ্ব শিক্ষক সমাজ। বন্ধুগণ, ভগিরথ ঘোষের নেতৃত্বে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ব্যানারে নয় দশ এগারো জুলাই তিন দিনের একটা কর্মসূচি মুখ্যমন্ত্রীকে বলো, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য ভগিরথ ঘোষের নেতৃত্বে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এবং যারা ইতিমধ্যেই আপনারা দেখেছেন, অনেকেই বলছিলেন যে আন্দোলন করে কিছু হবে না। আসলে আন্দোলন করতে ভগিরথ ঘোষ বা ঐক্যমঞ্চ চাইছেন না, কারণ সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যেই পজিটিভ বার্তা দেওয়া হয়েছে। রমিউল ইসলাম ইতিমধ্যেই পজিটিভ বার্তা দিয়েছেন। তিনি সকলকে বলেছেন আপনারা মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখুন, শিক্ষামন্ত্রীর উপর ভরসা রাখুন, এই সরকার মানবিক সরকার, পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার অবসান ঘটাবে। এবং ভগিরথ ঘোষ রমিউল ইসলামের ডাকে সাড়া দিয়েছেন। তিনি আন্দোলনে যায়নি, তিনি আরও একটি ভালো কর্মসূচি নিয়েছেন। সেখানে পরিষ্কারভাবে সরকারকে বার্তা দেওয়া হলো যে পার্শ্ব শিক্ষকরা মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখছেন। এই বার্তাটা দেওয়া হলো ভগিরথ ঘোষের নেতৃত্বে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে। তাদের যে কর্মসূচি মুখ্যমন্ত্রীর ফেসবুক পেজে, সেখানে যারা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যারা প্রতিনিধি, যারা সদস্য, তারা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ব্যানারে বা পেডে লেখা একটি অনুরোধ থাকবে। সেখানে পার্শ্ব শিক্ষকদের বঞ্চনা, তারা কি কাজ করেন, তারা এই মুহূর্তে বঞ্চিত রয়েছেন, তাদের দুরবস্থার কথা তুলে ধরবেন এবং তারা সরকারের সঙ্গে রয়েছেন। মানবিক মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করবেন যাতে করে খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বৃদ্ধি হয়। এবং এই কর্মসূচি একজন অভিজ্ঞ নেতৃত্বের মাইন্ড থেকে উঠে আসা এক এক কর্মসূচি। কারণ ভগিরথ ঘোষ আপনারা জানেন পার্শ্ব শিক্ষকদের লড়াইয়ে দীর্ঘদিন ধরে তিনি লড়াই করছেন, লড়াইয়ে সামিল রয়েছেন এবং ভগিরথ ঘোষের নেতৃত্বেই পার্শ্ব শিক্ষকদের সর্ববৃহৎ আন্দোলন হয়েছিল, অনশন হয়েছিল, আপনারা জানেন, এবং সেখানে কিছু নেতৃত্বের মিসলিডিংয়ের ফলেই ভগিরথ ঘোষ সরকার বিরোধিতাই একটা সময় আমরা দেখেছি সরকারের বিরোধিতা করেছেন। কিন্তু তারপর ভগিরথ ঘোষ বুঝতে পেরেছেন যে পার্শ্ব শিক্ষকদের যদি ভালো কিছু করতে হয় তাহলে অবশ্যই সরকারকে সরকারের সঙ্গে থেকে হবে, সরকারের বিরোধিতাই নয়। তারপরে মানসিকতার পরিবর্তন হয়েছে এবং ইতিমধ্যেই ভগিরথ ঘোষ যে পেন ডাউন কর্মসূচি নিয়েছিলেন, কর্মবিরতি, সেখানে কিন্তু ব্যাপক একটা সাড়া পড়েছে এবং তারপরেই তিনি আজকে যে কর্মসূচি নিয়েছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকেই মনে করছেন এই কর্মসূচি একটা ভালো রেজাল্ট দেবে। কারণ আপনারা দেখেন, যদি দেখেন বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে নতুন নতুন সংগঠনের যেমন সৃষ্টি হয়েছে, নতুন নতুন নেতৃত্বের উদ্ভব হয়েছে, তারা সকলেই দাবি করছেন ক্রেডিট নেওয়ার একটা একটা হিড়িক লেগে গেছে। প্রতিদিন নেতৃত্বরা লাইভে আসছেন, কোথায় ফাইল রয়েছে সেই ফাইলের গল্প শোনাচ্ছেন, আধিকারিকদের নাম নিয়ে বার্তা দিচ্ছেন, কিন্তু একটাও তারিখ মেলেনি। এবং ইতিমধ্যেই সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম জানিয়েছেন যে তাদের দেওয়া ফাইল রয়েছে সরকারি সনদে এবং সেই ফাইল যাতে আরও ত্বরান্বিত হয়, আরও তাড়াতাড়ি জিও আকারে বের হয়ে আসে, তাই এই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ব্যানারে ভগিরথ ঘোষের এই কর্মসূচি নয় দশ এগারোই জুলাই তারা এই কর্মসূচি গ্রহণ করবেন এবং সেখানে মুখ্যমন্ত্রীকে প্রায় দেড় লক্ষ তারা মেসেজ করবেন মুখ্যমন্ত্রীর পেজে এবং সেখানে একই লেখা থাকবে, সেই লেখাগুলো আপনারা কপি পেস্ট করে মুখ্যমন্ত্রীর পেজে দিবেন। এবং ভগিরথ ঘোষ আরও জানিয়েছেন যে তাদের যে ভাতা দশ হাজার বারো হাজার টাকায় কিন্তু আর সংসার চলে না, এমতো অবস্থায় মানবিক মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণই হচ্ছে এই কর্মসূচির প্রধান লক্ষ্য। এবং শুধু শুধু ঐক্যমঞ্চের সদস্যরা বা প্রতিনিধিরা নয়, সকল পার্শ্ব শিক্ষকরা, অর্থাৎ সমস্ত পার্শ্ব শিক্ষক মিলে যাতে এই কর্মসূচি গ্রহণ করা হয় এবং সেই সঙ্গে সকল নেতৃত্বদের নাম ধরে ভগিরথ ঘোষ অনুরোধ করেছেন যাতে করে সকল নেতৃত্বরা, সকল সংগঠন এবং সকল বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তিন দিন ধরে এই কর্মসূচি চলবেন। তিনি মাননীয় রমিউল ইসলামকে অনুরোধ করেছেন। একই সঙ্গে ভগিরথ ঘোষ মনোরঞ্জন মণ্ডল থেকে শুরু করে শামীম আক্তার থেকে শুরু করে ডক্টর আব্দুল সালামকেও অনুরোধ করেছেন যে এই মুহূর্তে ক্রেডিট নেওয়া বড় কথা নয়, এই মুহূর্তে কাদের জন্য পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হলো সেটা বড় কথা নয়, বা কাদের মাধ্যমে সরকার পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বৃদ্ধির ঘোষণা করবেন নেতাজি ইন্ডোরে নাকি বিকাশ ভবনে নাকি নবান্নে নাকি মুখ্যমন্ত্রী যে কোনো সভা থেকে ঘোষণা করবেন, সেটা বড় বিষয় নয়। সব থেকে যেটা বড় বিষয়, পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার অবসান। আসল নেতৃত্বের মাথায় যে চিন্তা ভাবনা থাকে সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের উন্নতি, সার্বিক উন্নতি। পার্শ্ব শিক্ষকরা না খেতে পেয়ে মারা যাচ্ছেন, পার্শ্ব শিক্ষকরা কাল কি খাবে, পার্শ্ব শিক্ষকরা তাদের ছেলে মেয়েদের নিয়ে চিন্তিত রয়েছেন, কিভাবে পরিবার চালাবে। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যে টাকা, সেই টাকায় অর্ধেক মাসও চলতে পারে না। এমতো অবস্থায় কোনো ধরনের ইগো নয়, কোনো ধরনের বিতর্ক নয়, কোনো ধরনের ক্রেডিট নেওয়া নয়, সরকারের বিরোধিতা নয়, কোনো আন্দোলন নয়, অনুরোধের মাধ্যমে, সরকারের দৃষ্টি আকর্ষণের মাধ্যমে, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের মাধ্যমে তিনি দাবি আদায় যাতে হয় বা ইতিমধ্যে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে যে ফাইল দেওয়া হয়েছে, মাননীয় রমিউল ইসলামের নেতৃত্বে তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির পক্ষ থেকে যে ফাইল দু হাজার চব্বিশের আগস্ট মাসেই দেওয়া হয়েছে, সেই ফাইল এখনও রিজেক্ট হয়নি। যে ফাইল নিয়ে ইতিমধ্যে আলোচনা চলছে, ফাইল রয়েছে এবং ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর গোচরে পার্শ্ব শিক্ষকদের বিষয়টাও রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে ভগিরথ ঘোষ দারুণ একটা মাস্টার স্ট্রোক খেলে দিলেন, যেমনটা মনে করছেন পার্শ্ব শিক্ষক সমাজ। কারণ অনেকেরই আশা রয়েছে যে ভগিরথ ঘোষ পার্শ্ব শিক্ষকদের ভালো করবেন। অনেকেই কিন্তু এখনও তাকিয়ে রয়েছেন ভগিরথ ঘোষের দিকে, কারণ ভগিরথ ঘোষ পার্শ্ব শিক্ষকদের জন্মলগ্ন থেকে একটা তিনি চেষ্টা করছেন যাতে করে পার্শ্ব শিক্ষকদের উন্নতি করা যায় এবং তিনি যে কর্মসূচি গ্রহণ করেছেন, আশা করি সরকারপন্থী, সরকার বিরোধী বা সরকার নিরপেক্ষ কোনো সংগঠনের কোনো ধরনের কিন্তু বা কোনো প্রশ্ন বা সন্দেহ থাকতে পারে না বলেই আমাদের মনে হচ্ছে। এখন দেখার বিষয় নয় দশ এগারো তারিখ পার্শ্ব শিক্ষকরা এই কর্মসূচিকে কিভাবে নিচ্ছে এবং এই কর্মসূচি কতটা সফল হচ্ছে এবং এই কর্মসূচির মাধ্যমে যাতে পার্শ্ব শিক্ষকদের দাবিটা আরও তাড়াতাড়ি জিও আকারে প্রকাশ পায়, তেমনটাই কিন্তু লক্ষ্য পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.